জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা। নমো পার্বতীপতে হর হর মহাদেব, ওং নমো নারায়ণ। সকল ইউটিউব দর্শক বন্ধুকে আমি শুভেচ্ছা জানাই, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমার ভিডিও দেখছেন, তো সুতরাং যেটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি যতটুকু চেষ্টা করি খুব মানে ভালোভাবে, খুব অনেস্টলি ভিডিওটা করার চেষ্টা করি, যাতে মানুষ কোনোরকমভাবে ঠকে না এবং আমিও যাতে কাউকে যেন কিছু ভুল না বোঝাতে পারি। ভুল বোঝানো মানে আমাকেও একদিন ভুল বুঝতে হবে। তো আজকের আলোচনার বিষয় যেটা রয়েছে, শুক্র আর বৃহস্পতির ভিডিওটা কমপ্লিট করে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এবার চলছে শনি তৃতীয়, থার্ড হাউস, শনি তৃতীয় না, কেতু তৃতীয়, থার্ড হাউসে কেতু, থার্ড হাউসে কেতু, কন হ্যাঁ তু, সেই আবার কেতু। কেতু নিয়ে ওই জন্য আমি একটু বেশি করে বলতে চাই, কারণ কেতু বলতে পারলে আমি মনে খুব সন্তুষ্ট পাই, একটা মানে আমার একটা স্যাটিসফ্যাকশান আসে কেতুকে নিয়ে। কেতুর মধ্যে এত রহস্য, এত চিনি, এত মিষ্টি, এত তেতো, এত যন্ত্রণা, এত আনন্দ। এবং যন্ত্রণা হলে মানুষ পেন রিলিফ ট্যাবলেট খায়, পেন রিলিফ বাম লাগায়, তারপরে খুব আরাম পায় হট ব্যাগ দিলে। কেতু হচ্ছে আরামের কারক গ্রহ। কৌন হ্যায় তু, जिसका कोई नहीं है उसका एक ही है কেতু। থার্ড হাউস, পরাক্রমগড়, আত্মীয় স্বজন, আপনার সিবলিং, আপনার পাড়াপড়শি, আপনার কমিউনিকেশান, পরাক্রম ঘর। থার্ড হাউসে কেতু কিন্তু খুব ভালো ফল দেয়। এবার থার্ড হাউসে কেতুর কয়েকটা সূত্র হতে হবে যে কেতু যদি খুব এখানে উচ্চ থাকে বা যোগকারক গ্রহ হয়, আপনার ছকের জন্য যোগকারক গ্রহ হয়, কয়েকটা রাশি ওপর কেতু ভালো হয়, বৃশ্চিক, ধনু, কুম্ভ, মকর, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই কয়েকটার জন্য রাশির ক্ষেত্রে কেতু উচ্চ হয়। এবার আপনাদের একটা সূত্র বলি আজকে, মেষ রাশি থেকে আপ টু কন্যা রাশি, মেষ রাশি থেকে আপ টু কন্যা রাশি কারোর যদি তৃতীয় ঘর হয়, তাহলে কিন্তু এখানে কেতুদেব কখনো ভালো ফল দিতে পারবে না। মেষ রাশি থেকে যদি কারোর কন্যা রাশি অবধি কেতু থাকে, তাহলে কেতুদেব এখানে কখনোই ভালো ফল দিতে পারে না। কেন মঙ্গলের সঙ্গে কেতুর খুব একটা মঙ্গলবৎ ফল দেয়, মঙ্গলের মতোই নেচার, কিন্তু মাঝে মধ্যে ভুল সিদ্ধান্ত দিয়ে দেয় মঙ্গলের জাতক, হঠকারী সিদ্ধান্ত, হঠাৎ রেগে গিয়ে গালিগালাজ করা, কাউকে মারা, কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া, হঠাৎ করে এক গাদা টাকা খরচা করে কোনো একটা কিছু, মানে কোনো প্ল্যানিং থাকে না। বৃষরাশিতেও কেতুদেব ভালো ফল দেয় না, মিথুনে কেতুদেব ভালো ফল দেয় না, কর্কটে ভালো ফল দেয় না, সিংহে ভালো ফল দেয় না। কিন্তু সিংহে কেতুদেবের একটা নক্ষত্র আছে, যদি ওই নক্ষত্রটা পাওয়া যায় তাহলে ওইখানে কেতুদেব ভালো ফল দেবে, যদি কারো থার্ড হাউস হয়। থার্ড হাউসে কেতুদেব এবং কন্যাতে তো নিচস্থই কেতু। কেতুদেব ভালো ফল দেওয়া শুরু করে হচ্ছে আপনার বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই পাঁচটা ঘরে তৃতীয়ের কেতু পরাক্রম ফলাফল দেয়। এবং যদি একা থাকে তাহলে এই কেতু কিন্তু আরও বেনিফিট ফল দেয় এবং বেনিফিট প্ল্যানেট হয়ে যায়। জীবনের সব কিছু কিন্তু কেতুদেব এখানে দিতে পারে। তো কেতুদেবের থার্ড হাউসে থাকলে কীরকম হতে পারে? আপনার ছোটোবেলা যেখানে আপনি বড় হচ্ছেন, আপনার আত্মীয় পরিজন, আপনার পাড়াপড়শি, আপনার পরাক্রম ঘর। পরাক্রম তখন হবেন যখন আপনার 14-15 বছর বয়স হবে, তখন আপনি মুখের বোল শুরু করবেন। তার আগে আপনি সবসময় আপনার আত্মীয় স্বজন বা বাবা মা এদের কথাই শুনে চলবেন। এই যখনই আপনার 15 থেকে 16 বছর বয়স হবে বা 18 বছর বয়স হবে, সেই সব জাতক জাতিকাদের তাদের থার্ড হাউসে কেতু আছে, এরা তখন এদের পরাক্রমটা দেখাতে শুরু করবে, আর তখনই বাড়ির লোকেদের সাথে এদের গণ্ডগোল হবে এবং এখান থেকে এদের স্থান ত্যাগ করতে হবে। তবে এখানে কোনো চারটে খানার কিন্তু কোনো সম্বন্ধ নেই। পাগলাখানা, ডাক্তারখানা, জেলখানা, পায়খানা, এই চারটে খানার কিন্তু তৃতীয় কেতুর সাথে কোনো সম্পর্ক নেই। যেটার সাথে আছে সেটা আমি আবার যদি কখনো প্রয়োজন হয়, যদি দেখি আর যোগাযোগ পাচ্ছি, তাহলে আপনাদের অবশ্যই জানাবো। তো যাই, এখন যোগাযোগ পাচ্ছি না, যেহেতু এটা থার্ড হাউস নিয়ে আলোচনা হচ্ছে। থার্ড হাউসে বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন ভীষণ ভালো ফল দেয়। এবং যদি মেষ রাশিতে থাকে আর যদি অশ্বিনী নক্ষত্র হয়, কেতুর মঘা, অশ্বিনী, মূলা, এই তিনটে নক্ষত্রে কেতু যদি কারো থার্ড হাউস হয়, খুব ভালো ফল দেয়। থার্ড হাউস পরাক্রমের ঘর। এই পরাক্রমের ঘরে এদের যদি ভালো কেতু হয় তাহলে এরা সব ব্যাপারে রিস্ক নেবে, প্রচণ্ড রিস্ক নিয়ে জীবনে উন্নতি করে বেরিয়ে যাবে যদি থার্ড হাউসে কেতু থাকে। আর যদি কেতু নেগেটিভ ফল দেয়, ম্যালিফিক হয়, তাহলে এরা কোনো কিছুতে রিস্ক নিতে পারবে না। এই আজ করবো, এই কাল করবো, এই করছি। একজন বললো যা না তুই ব্যবসাটা করে দেখ না, আচ্ছা ভেবে নি, ভাবতে ভাবতে তার 6 মাস হয়ে গেল, একটা সিজন চলে গেল, ব্যবসা করতে পারলো না। কেতুদেব সেখানে স্ট্রংলি আপনাকে এফোর্ট দিতে পারছে না। এবং এখানে দেখতে হবে যে কেতুদেবের ফল, আমি আগের ভিডিওতেও বলেছি, কেতুদেবের ফল যদি আপনাদের পেতে হয়, একটা ওয়াটার ব্রেক নিই। কেতুদেবের ফল সেটা লগ্ন থেকে দ্বাদশ ঘরে যেখানেই থাক, সেই ছকে যদি বৃহস্পতি ভালো না থাকে কোনো কারণে, যদি মঙ্গল ভালো না থাকে, মাঙ্গলিক হয় বা মঙ্গল কর্কটে নিচস্থ, কারোর হয়তো মঙ্গল কর্কটে নিচস্থ, তারও তো কেতু কোনো না কোনো ঘরে আছে, তাহলে মঙ্গলেরও নেগেটিভ ফল পাবে, কেতুরও নেগেটিভ ফল পাবে। মঙ্গলের নেগেটিভ ফল কেমন পাবে? তার হতে সুইসাইড টেন্ডেন্সি থাকবে, তার মধ্যে শরীর খারাপ টেন্ডেন্সি থাকবে, হিমোগ্লোবিন কম থাকবে, মাথা গরম হবে, লোকের সাথে পরে বুঝতে পারে, পরে অ্যানালাইসিস করবে, কিন্তু তখন অ্যানালাইসিস করতে পারবে না। আর যদি মিনে থাকে, আর যদি মিনে, যদি ধরুন কারণ মীন রাশিতে আছে, যে মঙ্গল যেখানে বললাম, যদি বৃহস্পতি খারাপ থাকে, তাহলে বৃহস্পতি খারাপ থাকলে তাহলে কী হবে? বৃহস্পতি খারাপ থাকলে এদের শরীর স্বাস্থ্য হেলথ খারাপ হবে, পেটের গণ্ডগোল বাড়বে, ডায়রিয়া টেন্ডেন্সি থাকবে, ইচ্ছা শক্তির অভাব হবে, জ্ঞান বুদ্ধি থাকবে না। কাউকে কেতু জ্ঞানের কারক গ্রহ, কেতু বৈরাগ্যের কারক গ্রহ, কেতু আধ্যাত্মিকতার একদম গূঢ় রহস্য। কেতু আবার ভৌতিক জগতেও আপনাকে দেবে। যত কথাবাচক আছে, ধীরেন্দ্র শাস্ত্রী, প্রেমানন্দজি, এরা কত হাই সিকিউরিটিতে থাকে, এরা হেলিকপ্টারে করে ছোটো ছোটো প্লেনে করে প্রোগ্রাম করতে যায়, এরা দামি গাড়ি চড়ে, এদের সিকিউরিটি আছে, এরা বিলাসবহুল জীবন যাপন করছে, কিন্তু এরা ধার্মিক। দেখুন, এরা ধার্মিক, এদের একটা বিদেশ যাত্রা করতে গেলে এরা যখন যেখানে প্রোগ্রাম করে, কোনো একটা কোনো মানে অনুষ্ঠান করে, প্রোগ্রাম করতে আসে, অন্তত নাই নাই করেও 1 লাখ লোক তো হবেই সেখানে, যদি টিকিটের ব্যবস্থা থাকে। যেমন আরেকজন আছেন, তিনি পণ্ডিত রবিশঙ্করজি, বাবা রামদেব। তো এরা যে প্রোগ্রাম করছে, এদের তুঙ্গস্থ কেতু। কেতু মানে কেতুর জাতক যদি ভালো হয়, তাদের কথা মাইকে একটা কথা বলবে, 100 লোক জড়ো হয়ে যাবে। আজকে কোথায় প্রেমানন্দজি ছিল আর কোন জায়গায় প্রেমানন্দজি আজকে এসছে, কথা বললে মানুষ কেঁদে ফেলে। তো থার্ড হাউসের কেতু পরাক্রম ঘরে যখন ভালো ফল দিতে পারছে না, তখন আমাদের বুঝতে হবে আপনার মঙ্গল খারাপ, নাহলে আপনার বৃহস্পতি খারাপ। থার্ড হাউসের তিনটে দৃষ্টি, একটা পড়বে সপ্তমে, একটা নবমে, একটা একাদশে। তাহলে আপনারা থার্ড হাউসে এই জন্মে কেন কেতু পেলেন, এটা প্রথমে আপনাদের আগে আইডেন্টিফাই করতে হবে যে জন্মে আমার কেতু থার্ড হাউসে পড়েছে, তাহলে আমাকে থার্ড হাউসের টোটাল কাজটা কমপ্লিট করতে হবে, তাহলে আমাকে কিন্তু আবার এই কেতুদেব থেকে কষ্ট পেতে হবে। এটা আমাই একমাত্র বলছি যে কেন কেতুদেব এই জন্মে আপনার তৃতীয় ঘরে পড়লো। পরাক্রমের ঘরের পুরো কার্যকারিতা আপনাকে শেষ করতে হবে। পরাক্রম ঘরে যদি আপনার ক্ষমতা, মানুষকে দেখানো, কিছু করে দেখানো, আপনার ট্যালেন্ট হোক, আপনার হাতের আঁকা হোক, আপনার গানের গলা হোক, আপনার যে কোনো কিছু ট্যালেন্ট, আপনি যে ট্যালেন্টের অধিকারী সেই ট্যালেন্টটা আপনাকে মানুষকে দেখাতে হবে এবং আপনাকে আত্মীয় স্বজন, সিবলিংদের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। কারণ 18 বছরের পর আপনাদের কিন্তু একটা ব্রেকিং দেখা যায়, সেটা হচ্ছে বাড়ি থেকে ত্যাগ। এখানে একটা ত্যাগের ব্যাপার আছে, ত্যাগ করে সে জেলখানা বা পাগলাখানা যাবে না, সে কোনো একটা আলাদা জায়গায় সেট আপ হয়ে যাবে। তৃতীয় কেতু, তৃতীয়, ষষ্ঠ এবং নবম, দশমে কেতু কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়। এবং দেখতে হবে যে তৃতীয় কেতুর জন্য বৃহস্পতি তার কোথায় আছে। তার বৃহস্পতি আপনার থার্ড হাউসে যদি কেতু থাকে, পঞ্চমে যদি বৃহস্পতি থাকে, বা সপ্তমে বৃহস্পতি থাকে, বা নবমে বৃহস্পতি থাকে, বা লগ্নে বৃহস্পতি থাকে, কেতুদেব তুঙ্গস্থ ফল দেবে। কেতুদেবের ওপর যদি বৃহস্পতির একটা কোনো দৃষ্টি হয়, তাহলে তার কথা কোনো মানে আর তো কিছু বলার নেই, মানে একদম জয়নগরের মোয়া শীতকালের। যদি কেতুদেবের ওপর বৃহস্পতির দৃষ্টি থাকে, বৃহস্পতির তিনটে দৃষ্টি যদি কোনো কারণে থার্ড হাউসে কেতুর ওপর পড়ে গেল, আপনার যা ট্যালেন্ট, এই জাতক জাতিকার যা ট্যালেন্ট থাকবে, সেই ট্যালেন্টকে মাল্টি ট্যালেন্ট বলে দেবে। তারা পৃথিবীতে তারা যে কোনো কাজে হাত দেবে সাকসেস, তারা বিজনেস করবে সাকসেস, তাদের মঙ্গল ভালো থাকে প্রমোটিং করবে সাকসেস, তাদের যদি বুধ ভালো থাকে, কারণ বুধের সাথে কেতুর একদমই বনে না, যদি বুধ ভালো থাকে তাহলে তারা এক্সিকিউটিভ লেভেলে বা আপনার কর্পোরেট জগতে বা আপনার সেভিংস এবং সেলস লাইনে, অ্যাঙ্কারিং লাইনে এরা ভীষণ ভালো ফল দিতে পারবে। তার কারণ ওই যে বৃহস্পতির দৃষ্টি রয়েছে।
বৃহস্পতি কেতু হচ্ছে ঝান্ডা যোগ, আগের জন্মে আপনি ওখানে ঝান্ডা করে এসছেন, তো এই জন্মে তৃতীয় ঘরের যে পরাক্রম ঘরটা, আপনি কাজ করতে হবে, আপনাকে তৃতীয় ঘরে প্রচুর খাটতে হবে, প্রচুর এফোর্ট দিতে হবে তৃতীয় ঘরকে। তৃতীয় ঘর আমাদের বেসিক স্কিল, কমিউনিকেশান, পরাক্রম, মানুষের সাথে যোগাযোগ, সেটা যদি আপনার নষ্ট হয় তাহলে আপনি কী করে খাবেন, কী রোজগার করবেন, বা বাড়ির লোকেদেরকে আপনি কি মানে সাপোর্ট দেবেন, আপনার সন্তানকে আপনি কী দেবেন। তৃতীয় কেতু যদি ভালো থাকে, যদি ধনুরাশিতে পড়ে কারোর তৃতীয় ঘর, কারোর তৃতীয় ঘর যদি মীন রাশিতে পড়ে, কারোর তৃতীয় যদি কেতু ধরুন তৃতীয় ঘরটা কারোর বৃশ্চিক পড়লো, তাহলে কন্যা লগ্ন, তুলা, বৃশ্চিক। যদি কারোর মিন পড়লো তাহলে মকর লগ্ন, মকর, কুম্ভ, মিন। কিন্তু চন্দ্রের ঘরে একদম ভালো ফল দেয় না, মিথুনের ঘরে তৃতীয় কেতু ভালো ফল দেয় না, বৃষ রাশিতে তৃতীয় কেতু ভালো ফল দেয় না, সিংহ রাশিতে যদি মঘা নক্ষত্র হয় তাহলে ভালো ফল দেবে, যদি উত্তর ফাল্গুনী বা পূর্ব ফাল্গুনী হয় তাহলে একদমই ভালো ফল দেবে না। কন্যা রাশিতে যে কটা নক্ষত্র সবই কেতুর শত্রু, হস্তা চন্দ্র শত্রু, ওখানে পূর্ব ফাল্গুনী আছে সিংহ রাশি, সিংহ কেতুর শত্রু, তাহলে দশম যদি কারোর একে ঘরটা হয় তাহলে ভালো ফল দেবে। একমাত্র তুলা রাশিতে দিতে পারে যদি আপনার রাহু যদি ভালো থাকে। রাহু সবসময় খারাপ ফল দেয় এটা ভাববেন না, কারণ তৃতীয়ের অপোজিট ঘর হচ্ছে আপনার নবম। প্রথম যে 5 নম্বর দৃষ্টিটা দেবে সপ্তমে, তারপরে 3 নম্বর 5 7 নম্বর দৃষ্টিটা দেবে আপনাদের ভাগ্যস্থানে, আর আপনাদের 9 নম্বর দৃষ্টিটা দেবে আপনার একাদশ স্থানে, মানে একাদশ মানে কর্ম থেকে যে আয় করছেন সেটা হচ্ছে আপনার একাদশ স্থান। তাহলে এই কটা ঘরে কেতুদের পরাক্রমভাবে নিশ্চয়ই ভালো ফল দেবে যদি আপনার জন্মকালীন আপনার মঙ্গলটা যদি আপনি ভালো রাখতে পারেন। কারো বৃশ্চিক লগ্ন হতে পারে, কারোর মেষ লগ্ন হতে পারে, কিন্তু মঙ্গল যদি পীড়িত থাকে, মঙ্গল যদি আপনার নিচস্থ হয়, আপনি যদি মাঙ্গলিক হন, কেতুদেবের ফলটা পরাক্রমভাবে অনেক কমে যায়। কেন কেতুদেবকে ফোর্স করে মঙ্গল যে তুমি এগিয়ে যাও, আমি পেছনে আছি, তুমি করো, তুমি তোমার বাড়ি রেনোভেট করো, তুমি একটা এসি লাগাও, তুমি একটা গাড়ি কেনো, তুমি এখানে ফাংশান করো, তুমি গান বাজনা করো, তুমি সব কিছু করো। কারণ তৃতীয় বা পরাক্রম, তুমি চলে যাও, তুমি ব্যবসা করতে চলে যাও, তুমি 10টা লেবার নিয়ে খাটাও। তাহলে তৃতীয় ঘরে এই যে করছে এই ফোর্সটা, এনার্জিটা, মঙ্গল কিসের এনার্জি? মঙ্গল হচ্ছে আমাদের রেচনতন্ত্র, ব্লাড, আমাদের যে কর্মক্ষমতা সেটার এনার্জি হচ্ছে মঙ্গল। সেই এনার্জিকে যদি কেতু বুস্ট আপ করে নেয়, তাহলে কেতুকে এই ধরনের এই তৃতীয়ের কেতুকে কোনো শত্রু দরকার নেই, এদের এগেনস্টে কোনো বগলামুখী কাজও করা যাবে না, এদের এগেনস্টে কোনো তন্ত্র করে আপনি এদের বশীকরণ বলুন, পরকীয়া করতে বলুন, কিচ্ছু করতে পারবে না তৃতীয়ের কেতু যদি পরাক্রম হয়ে থাকে। এর পরের এপিসোডে 3টে করে এপিসোড করবো। হ্যাঁ, কেতু লগ্ন থেকে দ্বাদশ ঘরে থাকে, মানে 3টে এপিসোড না করলে আমি পুরো ব্যাপারটা আপনাদের বুঝিয়ে বলতে পারবো না, কারণ এরপরে দৃষ্টিগুলো আছে, তারপরে প্রতিকার আছে। তো সুতরাং তৃতীয়ের কেতু পরাক্রম হতে গেলে বৃহস্পতির সহায়তা দরকার, সাপোর্ট দরকার। মঙ্গলটা যদি ভালো হয়, কেন্দ্রপতি হয়, মঙ্গল কিন্তু ধর্ম ত্রিকোণের থেকে কেন্দ্রে ভালো ফল দেয়। মঙ্গল 1, 5, 9-এর থেকে 4, 7, 10-এ ভালো ফল দেয়।
মঙ্গল, এটা জেনে রাখবেন, মঙ্গল ধর্মত্রিকোণের থেকে 4, 7, 10-এ বেশি ভালো ফল দেয়। মানে চতুর্থ, সপ্তম এবং দশম, এই যে তিনটে কেন্দ্র, এই ঘরে মঙ্গল তুঙ্গস্থ। কারোর যদি মঙ্গল এখানে থাকে আর কেতু যদি থার্ড হাউসে থাকে, আটকাতে পারবেন না। কোটিপতি, কোটিপতি, বিলিয়নপতি, আরবপতি। আজকের মতো এখানেই ভিডিওটা রাখলাম। পরবর্তী ভিডিওতে কেতুদেব থার্ড হাউসে আরও কী করলে ভালো রেজাল্ট পাওয়া যায়, কী করলে কেতুদেবকে ভালো রাখা যায়, বা কেতুদেবের নেগেটিভ আসছে সেখান থেকে কীভাবে পজিটিভিটি করা যায়। আপনার গ্রহ নেগেটিভ হলে তবে আপনি পজিটিভ করতে পারবেন। আপনার প্রচুর মানুষকে কিছু দেখাবার ইচ্ছা, তো দেখান, কিন্তু আপনার দেখাতে গিয়ে কারোর যেন মনে কষ্ট না হয়, কারোর যেন চোখে জল না আসে যে ভাই এমন তুই আমার সঙ্গে ব্যবহার করছিস, আচ্ছা ঠিক আছে তোর টাকা আছে, তোর বাড়ি আছে, তোর গাড়ি আছে, তোর অনেক নারী আছে, ঠিক আছে তোর কাছে থাক, তারটা আমাকে শোনাচ্ছিস কেন? আমার তো তার হয়তো কষ্ট হচ্ছে, সে বলতে পারছে না, কিন্তু তারও একটা হাই আপনার লাগবে। অভিশাপ কখনো ইতিহাসকে ছাড়েনি, অভিশাপ কখনো কাউকে ছাড়বে না, না চটি চাটাদের ছাড়বে, না মোদি চাটাদের ছাড়বে। ইতিহাস কোনোদিন কাউকে ক্ষমা করেনি, আর কারোর হায়ও আপনার পক্ষে কখনো সুইটেবল হবে না এবং আশীর্বাদ হবে না। আজকে ধর্মস্থ মায়ের সামনে বসেই বলছি, ওই জন্য আমি চেষ্টা করি যতটা অনেস্টিভাবে জ্যোতিষটাকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার, এবং যারাই আসুক তাদের সাথেও আমি অনেস্টিভাবেই কাজ করি। যেটা পারবো না সেটা বলে দেবো, যেটা পারবো সেটা করে দেখিয়ে দেবো। নাহলে অযথা ভণ্ডামি করে চিটিংবাজি করে আমার কোনো ইচ্ছে নেই বড় লোক হওয়ার। মা যদি দেওয়ার থাকে তো ছাপ্পার ফাড়কে দেবে, কেতু জব দেগা তো ছাপ্পার ফাড়কে দেগা, ও রাখার মতো ক্ষমতা আমার থাকবে না। আমি এখানে এসেছি প্রতিবাদী চরিত্র। কেতু হচ্ছে, কেতু কি? কেতু হচ্ছে আন্দোলন, রেভলিউশন। যত বড় বড় পৃথিবীতে আন্দোলন হয়েছে, আন্দোলনের জাগরণ হয়েছে, that is তাদের কেতু ভালো থাকতে হবে, নাহলে সে আন্দোলনের নেতৃত্ব দিতে পারবে না। সে আন্দোলন নেতৃত্ব দিলেও কেউ সে আন্দোলনের পাশে এসে দাঁড়াবে না। আজকে আমার পাশে আপনারা আছেন, আপনাদের ভালো ভালো কমিটমেন্ট আছে, আপনাদের লাইক আছে, আপনাদের সাবস্ক্রাইব আছে, তবে তো আমি আজকে এই জায়গায় যেতে পারছি। নমস্কার, সবাই ভালো থাকুন, জয় মা তারা।